আসসালামু আলাইকুম। আজকে পরিবারের সব সদস্যরা মিলে যাচ্ছি পাবনায় আমার ননদের শ্বশুর বাড়িতে। আজকে তাদের বৌভাতের অনুষ্ঠান। তো আমরা গাজীপুর থেকে কিভাবে পাবনায় গেলাম এবং ওইখানে যাওয়ার পর পাবনার মানুষজন আমাদের কিভাবে আপ্যায়ন করলো, সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আচ্ছা, এটা ভাঙবো আমি।
তো আমার ছোট ননদ শাহিনার বিয়ের পরের দিন তাদের বৌভাতের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমরা সপরিবারে এখন যাচ্ছি গাজীপুর থেকে পাবনায়। টোটাল তিনটা গাড়িতে করে আমার ননদ, ননাস, তাদের হাজব্যান্ড, তাদের পরিবারের সদস্যরা, দেবর যা, শাশুড়ি এবং আমরা সবাই মিলে রওনা দিলাম পাবনার উদ্দেশ্যে। এবং গাজীপুর থেকে পাবনায় গিয়ে পৌঁছাতে আমাদের প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগবে। যদিও আমরা একটু দুপুর দুপুর রওনা দিয়েছি, তবে আশা করছি সন্ধ্যার আগেই ওইখানে গিয়ে পৌঁছে যাব। তো কিছু দূর যাওয়ার পর এখন আমরা এসে থেমেছি ঢাকার লি মেরিডিয়ান হোটেলের সামনে, কারণ আমার ননদরা আরও দুইটা গাড়িতে করে এখানে আসবে, তারপর সবাই একত্র হয়ে পাবনার উদ্দেশ্যে রওনা দিব। আর এখন হচ্ছে দুপুরের টাইম, গরম গরম অনুভব হচ্ছে, তো আমাদেরকে আমরা কিনে দিয়েছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা খাচ্ছি আর ঢাকা শহরের পরিবেশটা দেখছিলাম। আর বউ বাচ্চা নিয়ে যদি কেউ কোথাও যায় তাদের কিন্তু শান্তি নাই, এটা সেটা ওইটা কত কি যে লাগে। আর দোকান থেকে বলছিলাম আমি কিছুক্ষণ পর পর যে পানি এনে দাও, টিস্যু এনে দাও, আমরা এনে দাও, তো উনি খুবই বিরক্ত হচ্ছিল আমাদেরকে নিয়ে। আর দূরের যাত্রা হলেও যদি একটানে যাওয়া যায় তাহলে কিন্তু সময় বেশি লাগে না, যেহেতু আমরা জায়গায় জায়গায় থেমেছি, আমাদের সাথে বাচ্চারা ছিল, আমরা অসুস্থ ছিলাম অনেকে, এজন্য দেরি হয়েছে যেতে। আর এরই মধ্যে আমরা পাবনার হাইওয়ে ধরে ফেলেছি। যাই হোক, আমাদের সাথে যে কজন যাত্রী ছিল এখন কিন্তু সদস্য সংখ্যা কমে গেছে, কারণ আমার মেঝু ননদ শারমিন অসুস্থ হয়ে পড়েছে। বাড়ি থেকে কিছু দূর যাওয়ার পরেই সে বমি করা শুরু করেছে। সে আর তার ছোট মেয়ে একদম বমি করতে করতে টায়ার্ড হয়ে গেছে, তো সে রাস্তায় নেমে গেছে আর আমাদের সাথে এখন পাবনায় যাচ্ছে না, তবে তার বড় মেয়ে এবং হাজব্যান্ড যাচ্ছে। তো যেহেতু দূরের জার্নি, আবার রাস্তায় অনেকে বমি করেছে এবং দীর্ঘক্ষণ বসেছিলাম, তো মাথার হিজাব টিজাব খুলে অন্য কোনো রকম পেঁচিয়ে তারপর রওনা দিলাম। কখন গিয়ে ওইখানে পৌঁছাবো, আবার কখন বাড়ি ফিরে আসবো সেই টেনশন এখন সবাই করছি। আর আমার ননদের বড় মেয়েটাও দেখতে পাচ্ছেন একদম অসুস্থ হয়ে গেছে, সে অনেকবার বমি করেছে।
আর দেখতেই পাচ্ছেন টোল দেওয়া হয়েছে, রাস্তার টোল নাকি সেতুর টোল? হ্যাঁ, সেতুর টোল দেওয়া হয়েছে। তার মানে আমরা এখন যমুনা সেতুর উপরে উঠবো। আর এদিক দিয়ে দেখুন আমার তিন ননদ ননাসের হাজব্যান্ডরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়েছে। তারা কি যেন আলোচনা করছে নাকি রাস্তা ভুল করেছে জানি না। ওরা আগে আগে যাচ্ছে আর আমরা পিছন পিছন আসছিলাম। তো কিছুক্ষণ পর জানতে পেলাম যে না, রাস্তা ঠিকই আছে। তো এখন তারা গাড়িতে উঠছে আর আমরাও এরই মধ্যে আবারও যাত্রা শুরু করলাম সেই পাবনার উদ্দেশ্যে।
এটাই সাড়ে কয় কিলো, সাড়ে চার কিলোমিটার।
হুম।
হুম, এটা কি সেতু মিশারী? যমুনা সেতু। তাহলে পদ্মা সেতু কোনটা?
ওই সাইডে রেল লাইন।
পদ্মা নদীর উপর দিয়ে যে সেতু হয়েছে সেটার নাম পদ্মা সেতু, আর যমুনা নদীর উপর দিয়ে সেতু হয়েছে বলে কি এর নাম যমুনা সেতু?
বালিশ দাঁড়িয়ে এগুলো করে।
কি আছে এবার? হ্যাঁ,
একটা মরতো না, শয়তান মরে।
এই পার থেকে এই পার যেতে মন যাইতেছে সাঁতরাইয়া।
ভালো মানুষ জলদি ওঠায় না।
নদীর মাঝে মাঝে আবার চর দেখা যায়, মাটি মাটি বাইছে।
আরেকটা অবাক করা বিষয় কি জানেন, আমি এবার জীবনের প্রথম বাই রোডে এত দূরে যাচ্ছি। এর আগে সৌদি আরবে মক্কা মদিনায় বাই রোডে গিয়েছিলাম, কিন্তু বাংলাদেশে এবারই প্রথম যাত্রা। তো ঢাকার বাইরে আমাদের কোনো আত্মীয় স্বজন নেই, এজন্য ঢাকার বাইরে আগে কখনো কোথাও যাওয়া হয়নি। তো এবারই প্রথম আমরা ঢাকার বাইরে আত্মীয় করেছি এবং সেই উদ্দেশ্যেই আজকে এত লম্বা জার্নি। তো সবাই খুবই ক্লান্ত আর মনে মনে ভাবছি আরে কবে যাব, কখন যাব ওইখানে, আবার কখন ফিরে আসব। তো আমরা বাড়ি থেকে যখন এই গাড়িতে উঠি তখন কিন্তু মানুষ অনেক ছিল, প্রায় চাপাচাপি অবস্থা। কিন্তু কিছু দূর যাওয়ার পর যখন আমার ননদদের সাথে একত্রিত হই তখন তাদের গাড়িতে কিছু সংখ্যক লোক উঠে গেছে, আর ওই যে আমার মেঝু ননদ আর যেতে পারেনি, তার মেয়েকে নিয়ে নেমে গেছে। তো শুধুমাত্র আমরা বাড়ির কয়েকজনই কিন্তু এই গাড়িটাতে আছি এবং খুব ফ্রিভাবে কিন্তু আমরা রাস্তা দিয়ে পথ চলতে পারছিলাম। তো আমরা সারাটা রাস্তা গল্প করে গান শুনে এভাবে সেভাবে কাটিয়েছি। আর বাচ্চারা বলছে তারা নাকি কখনোই আর এইখানে আসবে না, কারণ এত লম্বা জার্নি, এতক্ষণ বসেছিল এবং বমি করেছে, যার ফলে তারা তিক্ততা বোধ করছে। তো তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে ধৈর্য ধরাচ্ছি যে তো এসে পড়েছি, আর মাত্র ত্রিশ মিনিট সময় লাগবে, কিন্তু এখনও অনেকটা সময় বাকি। আর রাস্তা দিয়ে যেতে যেতে সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই লঞ্চগুলো আর ফেরি।
তো গাজীপুর থেকে পাবনায় দুইভাবে যাওয়া যায়, এক হচ্ছে বাই রোডে আর আরেক হচ্ছে ফেরিতে করে। তবে ফেরিতে করে গেলে কিন্তু সময় অনেক বেশি লাগে, বাই রোডে করে গেলে সময় তুলনামূলক কম লাগে। আর এরই মধ্যে আমরা পাবনায় মানে তাদের এলাকার ভিতরে ঢুকে গেছি এবং সবাই নড়ে চড়ে ভালোভাবে বসছিল এবং বাইরে দিয়ে দেখছিলাম জেলাটা কেমন। হ্যাঁ, সুন্দরী, ফসলে ঘেরা, ঠিক আমাদের জেলার মতোই।
তো দীর্ঘ পাঁচ ছয় ঘন্টা জার্নির পরে অবশেষে আমরা পৌঁছে গেছি আমার ননদের শ্বশুর বাড়ি পাবনায়। যদিও রাস্তাঘাটে কোনো জ্যাম ছিল না, অনেক পরিচ্ছন্ন সুন্দর রাস্তাঘাট ছিল, কিন্তু ওই যে দূরের রাস্তা, এই জন্য আসতে আসতে সময় বেশি লেগেছে। এবং বাড়ির কাছাকাছি আসার পর এমন বৃষ্টি, যাই হোক বৃষ্টিকে উপেক্ষা করে আমরা এরই মধ্যে বাড়িতে পৌঁছে গেছি।
তো দেখতেই পাচ্ছেন অঝোরে বৃষ্টি পড়ছে এবং আমরা তাদের বাড়িতে পৌঁছানোর সাথে সাথেই আসরের আজান দিয়েছে। তো এখন আমরা খেতে বসেছি সবাই একসাথে। পেটে ভীষণ ক্ষুধা, শুধু আমার না, যারা যারা আছে সবারই খিদা। তো আমার ননদ আর ননদের জামাইকে নিয়ে একসাথে আমরা বসে খেয়েছি।
যাই হোক, এরই মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ, কিন্তু এখনো পর্যন্ত এই যে বৃষ্টি কাদা এগুলো রয়ে গেছে। যাই হোক, আমরা টোটাল তিনটা গাড়িতে করে মেহমান এসেছি। এক গাড়িতে করে জামাইরা এসেছে, এক গাড়িতে করে ননদরা এসেছে, আরেক গাড়িতে করে আমরা বাড়ির লোকেরা এসেছি। আর দেখতেই পাচ্ছেন পাবনা জেলায় পৌঁছে গেছি আমার ননদের বৌভাতের অনুষ্ঠানে। তো মেঘাচ্ছন্ন আকাশ এবং আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ। আমরা এখন আমার ননদের শ্বশুর বাড়িতে অবস্থান করছি এবং এইখানে বৃষ্টির সম্মুখীন হয়েছি। যাই হোক, বৃষ্টির মধ্যেই আমরা খাওয়া দাওয়া করলাম আর এখন ঘোরাঘুরি করছি। যদিও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ঘোরাঘুরি করা সম্ভব না, আমরা ঘরের ভিতরে চলে যাচ্ছি। এবং তাদের বাড়িটা কিন্তু অনেক বড়, বিশাল বড় উঠান, আমাদের দেশে তো উঠান।
যাই হোক, লোকজন কেউ নাই, সবাই ঘরের ভিতরে আছে। তো এখন আমরা বাড়ির ভিতরে যাচ্ছি।
বাড়ির ভিতরে ঢুকে তো ভালো লেগেছেই, সবচেয়ে বেশি ভালো লাগছে এই রুমটাতে এসে। হ্যাঁ, এটা হচ্ছে আমার ননদের বর্তমান রুম। এখানে দেখতেই পাচ্ছেন সুসজ্জিত খাট, চারদিক সাজানো গোছানো, তার মানে এটাই হচ্ছে তাদের বাসর ঘর। তো ঘরটা খুবই পরিপাটি এবং সাজানো গোছানো ছিল, নতুন বউয়ের রুম বলে কথা। ঘরটা সাজানো গোছানো থাকবে সেটাই স্বাভাবিক। আর ঘরের মধ্যে সব ধরনের ফার্নিচার ছিল এবং খুবই পরিচ্ছন্ন। পুরো বাড়িটা এত সুন্দর করে সাজানো এবং প্রতিটা রুম এত সুন্দর করে রাখা হয়েছে, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। তো আমরা কিন্তু আগে কখনো এখানে আসিনি, এসেছে মুরব্বীরা, ভাইয়েরা, দুলা ভাইয়েরা, তারা এসে দেখে দাওয়াত খেয়ে তারপর কিন্তু বিয়ের সম্বন্ধ ঠিক করেছে। তো আজকে আমরা মহিলারা প্রথমবার এসেছি, এসে আমাদের ভালোই লাগছে। আর এই যে খাটে বসে পড়লাম, এটা হচ্ছে ননদের বাসর ঘর। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কেমন হয়েছে, মানে ভাবি বলে কথা, একটু দুষ্টামি করছিলাম ননদের সাথে।
বলিস দিন সারে আজকে বিয়ে দিন যাবে আর কবে যাবি রাতে রাখতে যাবে বেলা করে আসতে দেখি এই তো দেখা হলো।
আমার বাবাই কোথায়? হুম, যাই হোক, অনেকক্ষণ ঘরে বসেছিলাম, এখন চলুন ছাদের উপরে যাই, দেখি পাবনা শহর দেখা যায়নি ছাদের উপরে থেকে। তো বৃষ্টি, সারাটা দিন বৃষ্টি ছিল। তো আমার ননদের বিয়েটা গেল বৃষ্টি বৃষ্টি। আমাদের বাড়িতে হলুদের দিন বৃষ্টি, বিয়ের দিন বৃষ্টি, আজকে বৌভাতের দিনও বৃষ্টি। ও তারা দেখা যেতেছে ছাদের উপরও প্যান্ডেল করছিল। সময় এখন হচ্ছে সন্ধ্যা ছয়টা। সব মেহমান যার যার বাসায় চলে গেছে, যারা যারা দাওয়াতের অতিথি ছিল। আমরা সবার লাস্টে এসেছি বিকাল পাঁচটায়। দূরের রাস্তা আসতে আসতে লেট হয়েছে, সাড়ে পাঁচটায় খাওয়া দাওয়া করলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ এবং বৃষ্টিকে উপেক্ষা করে সেই গাজীপুর থেকে পাবনায় চলে এসেছি এবং বৃষ্টি আমাদের জন্য কোনো বাধা হতে পারেনি। আমরা সঠিক সময়ে না আসলেও দিন থাকতে থাকতে ননদের বৌভাতের অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। তো আজকেই চলে যাব সন্ধ্যার আগে ইনশাল্লাহ, আবার গাজীপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিব। তো চলুন আমার ননদের শ্বশুরবাড়িটা একটু ঘুরে দেখি। তো এই পাবনা জেলায় এসেও আমার কিছু ফ্যান ফলোয়ার পেয়েছি, যদিও বৃষ্টি, লোকজন আসতে পারে নাই। তো ওই যে রাস্তার মধ্যে যে কিছু লোক দাঁড়িয়ে আছে, তারা হাত নেড়ে নেড়ে ইশারা দিচ্ছে আমাকে। এবং খাওয়ার সময়ও অনেক লোকজন এসেছে, বলতেছে যে তাদের এলাকায় নাকি অনেক ফলোয়ার্স আছে আমার। শুনে খুব খুশি লাগলো যে এত দূরে আসার পর আমার ফলোয়ার পেয়েছি, ফ্যান পেয়েছি। যাই হোক, নিচে চলে যাই এখন।
তো এই দেশে দেখা যাচ্ছে টিন সেটের বাড়িও রয়েছে। আমাদের গাজীপুরে টিন সেট রয়েছে, সাথে মাটির ঘরও কিন্তু আছে। এই দেশে বিল্ডিং এবং টিন সেট দুই ধরনের ঘর দেখা যাচ্ছে। এখানে বসে রয়েছে নি।
তো আমরা এখানে আসা মাত্রই আমাদের দুপুরের খাওয়া দাওয়া করিয়েছে, এখন আমাদের সন্ধ্যার নাস্তার ব্যবস্থা করেছে। এখানে আপেল দিয়েছে, আনারস দিয়েছে, মিষ্টি, পেয়ারা এবং খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। সাথে দিয়েছে টুথপিক, যাতে করে টুথপিকে বাজিয়ে বাজিয়ে তারপর আমরা ফলগুলো খেতে পারি। তারপর দেয়া হয়েছে চা। চায়ের মধ্যে লিকার দিলেও চিনি দেয় নাই, কারণ কেউ কেউ চিনি খায়, কেউ খায় না। তো চিনিটা পরবর্তীতে এক্সট্রা দেওয়া হয়েছে, যার যতটুকু লাগে সে ততটুকু মিশিয়ে নিবে। আবার আমাদের বিয়াইন সাহেব বা চা না কফি খুঁজছিল যে একটু কফি হলে ভালো হতো।
চিনি।
চিনি দেন নাই?
এই যে চিনি জাল লাগে নিয়ে নে,
না, চিনি দিই নাই। ঝাল লাগে।
যার লাগে যার লাগে।
চামচ কো? এই যে এতটুকু। তুমি খাবা ভাইয়া? খাবে না, খাবে না, নষ্ট করতেছে। ও আনারস খাবে না।
চিনি।
এই শাহিমা, তুমি যাবে না?
তো দেখতেই পাচ্ছেন ননদের শ্বশুর বাড়িতে এসে দুই ধাপে আমাদের খাওয়া দাওয়া হয়েছে। তো আজকে ছিল তাদের বৌভাতের অনুষ্ঠান, গতকাল ছিল তাদের বিয়ের অনুষ্ঠান। তো এইখানে এসে খুবই ভালো লাগছে, নতুন এলাকা, অনেক কিছু দেখলাম, অনেক কিছু জানতেও পারলাম।
যাই হোক, এরই মধ্যে কিন্তু সন্ধ্যা হয়ে এসেছে, কিন্তু আমরা এখনো রওনা দেই নাই, যেহেতু অনেক দূরে এসেছি। বাসায় বসে আছি, গল্প গুজব করছি। ফুপ্পির বাসা তোমার কেমন লাগলো?
হ্যাঁ, বড় বাড়ি মক্কা গেলাম কেন?
হ্যাঁ, ও এত দূর, তুমি দাম্মাম থেকে মক্কা যেতে পারতা না? এত সময় লাগছে।
না, বাংলাদেশ তো দাম্মাম।
বাংলাদেশ থেকে দাম্মাম যেতে পারতা? পারতাই তো, ছয় ঘন্টায় তো দাম্মাম গিয়ে আর ওই দিকে যাওয়া যায়। অনেক দূর ফুপ্পির বাসা না? ফুপ্পি তো এখানে থাকবেই না। তোমার ফুপ্পি তো সাউথ কোরিয়া চলে যাবো, তুমি জানো না? আর দুই দিন পরে চলে যাবো।
এটা আমি জানি
হুম, আর দুই দিন পরে তোমার আঙ্কেলের সাথে চলে যাইবো সাউথ কোরিয়া। হৃদয়, খাওয়া দাওয়া কেমন পাবনার?
খাওয়া দাওয়া অতিরিক্ত হয়ে গেছে আমার।
বেশি খেয়ে লাইছো?
হ্যাঁ, এর লিগে আমি
না খাইলেও
আচ্ছা, এই আমাদের
ভিতরে যাইনি।
ঠিক আছে।
গাজীপুরের খাওয়া দাওয়া খাবারের সাথে কি পাবনার খাবারের মিল আছে?
কোনো তুলনাই নেই।
কোনো তুলনা নেই, অতুলনীয়।
আমরা খাই কম তারা।
হ্যাঁ,
আচ্ছা, একটা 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 সত্যি কথা বলো, পাবনার খাবার বেশি মজা না গাজীপুরের খাবার?
খাবারের মধ্যে কোনো টেস্ট নিয়ে
আমার মধ্যে আমি গাজীপুরেরই, গাজীপুর is best.
গাজীপুরের খাবার বেশি মজা। মিশারির মতামত কি?
খাবার নিয়ে আমার কোনো মতামত।
খাবার নিয়ে কোনো মতামত নাই, কোনো কমেন্টস, ঠিক আছে?
খাবার যেমন
তো এই এক জায়গায় বেড়াই এসে খাবার নিয়ে সমালোচনা করতে নাই।
খাবার তো খাবারই হয়, খাবার তো খাবারই হয়।
যাই হোক, পিছনে হচ্ছে তাদের বাড়ি আর সামনে হচ্ছে বিশাল বড় মাঠ। যদি গাড়ি না থাকতো সামনে কিংবা প্যান্ডেল না থাকতো তাহলে এই জায়গাটা অনেক বেশি স্পষ্ট দেখা যেত। তো রাস্তার সাইডেই বাড়ি, এদিক দিয়ে গেছে পিচ ঢালাই রোড, আর সামনেই হচ্ছে তাদের বাড়ি। তো সময় এখন রাত সাড়ে নয়টা। আমরা এসে থেমেছি এই বাস স্ট্যান্ডে। আসলে নিজের এলাকা থেকে বের হলে বোঝা যায় বাংলাদেশ কি পরিস্থিতিতে আসছে, কতটা উন্নত। তো এই এলাকাটাতে আসার পর বুঝলাম যে না, অনেক কিছুই ডেভেলপড হয়েছে, অনেক কিছু উন্নত হয়েছে। তো বাস স্ট্যান্ডে দুইটা বাস না তিনটা বাস রয়েছে, আর সব বাস ছেড়ে চলে গেছে। সকালেও সেম স্ট্যান্ডে থেমেছি, কিন্তু তখন এদিক দিয়ে পুরো বাসে ভরা ছিল। রাত গভীর হচ্ছে, এজন্য লোক সমাগম কম, আর যাত্রী সংখ্যা কম, বাসের সংখ্যা কম। মিশারির আব্বু কি খাও? চিপস? টায়ার্ড নাকি? টায়ার্ড না।
আপনার রাস্তায় চিপস খাইতেছি।
পাগলা গারদ দেখছিলা?
পাগল হয়ে গেছি আলু দিয়ে।
পাগল হয়ে গেছো জার্নি করে। তো আজকে পুরো রাস্তা জার্নি করে পাবনায় আসা, এখানে খাওয়া দাওয়া করা এবং তাদের বাড়ির পরিবেশ দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।